বাবা যখন ছেলেকে ভালোবাসে, ছেলে তখন বাবার ভালোবাসা বুঝতে পারে না। ছেলে যখন বাবার ভালোবাসা বুঝতে পারে, সেই বাবা আর এই পৃথিবীতে বেঁচে থাকে না। বাবার ভালোবাসা সব সময় নীরব, অদৃশ্য, অথচ গভীর। তিনি সন্তানকে ভালোবাসেন নিজের জীবনের থেকেও বেশি, কিন্তু কখনোই সেই ভালোবাসার ঘোষণা দেন না। মুখে বলেন না, চোখে দেখান না, কেবল দায়িত্ব আর ত্যাগের মাধ্যমে তা প্রকাশ করেন। অথচ সেই নিঃশব্দ ভালোবাসাকে আমরা সন্তানরা অবহেলা করি কিংবা বুঝতেই চাই না। ছেলে যখন ছোট থাকে, বাবার কঠোরতা তাকে বিরক্ত করে। পড়াশোনায় বকুনি, শাসন কিংবা সংসারের চাপে ক্লান্ত বাবার কথাগুলো মনে হয় বাবার ভালোবাসাহীনতা। অথচ সেই কঠোরতার আড়ালেই লুকিয়ে থাকে অসীম স্নেহ। বাবার রোদে পড়ে ঘামে ভেজা শরীর, সংসারের চিন্তায় নির্ঘুম রাত, নিজের স্বপ্নগুলো বিসর্জন দিয়ে সন্তানের ভবিষ্যতের জন্য দৌড়ঝাঁপ, এসব তো ভালোবাসার অদৃশ্য রূপ। কিন্তু দুর্ভাগ্য এই যে সন্তানেরা বাবার ভালোবাসা ঠিকমতো উপলব্ধি করে না। তারা ভাবে বাবা কেন এত কঠিন, অথচ সত্য হলো বাবার প্রতিটি কঠোরতার সন্তানকে সুন্দর ভবিষ্যতের পথে দাঁড় করিয়ে দেয়। যখন ছেলে বুঝতে শেখে, উপলব্ধি করে বাবার প্রতিটি ত্যাগ, প্রতিটি ঘামের ফোঁটা আর নিঃশব্দ কান্না, তখন হয়তো বাবা আর এই পৃথিবীতে থাকে না। তখন সন্তানের বুক ভরে ওঠে অনুশোচনায়, অশ্রুতে ভিজে যায় বাবার স্মৃতির ছবি। মনে হয় আর একটু আগেই যদি বুঝতাম, বাবাকে জড়িয়ে ধরতাম, বলতাম আমি তোমাকে ভালোবাসি। কিন্তু তখন আর কিছুই করার থাকে না, বাবার কবরের সামনে দাঁড়িয়ে শুধু নিঃশব্দে কান্না ছাড়া। বাবার ভালোবাসা এক অমূল্য সম্পদ, যার মূল্য আমরা বুঝতে পারি না জীবিত অবস্থায়। তাই যতদিন বাবা আছেন, তার কঠোরতার আড়ালের ভালোবাসাকে চিনতে শেখা উচিত, তাকে সম্মান করা উচিত। কারণ একদিন হয়তো খুব দেরি হয়ে যাবে, তখন ভালোবাসা প্রকাশের সুযোগ আর পাওয়া যাবে না।